বুবলির কথা শুনে বিরক্ত শাকিব, যা বললেন অপু বিশ্বাস। দীর্ঘদিন পর গত এক বছর ধরে শাকিব খানের সব সিনেমাই বেশ তুঙ্গে। গত বছর ঈদে প্রিয়তমা আলোচিত হয়। এবারের ঈদে মুক্তি পেয়েছে তার সিনেমা রাজকুমার। প্রথম দিন থেকেই বেশ সাড়া জাগিয়েছে এই ছবিটির। তাই শাকিব খানের কাছে এবারের ঈদের আনন্দ বেশি থাকারই কথা। একসময় মুক্তি পাওয়া নিজের ছবি দেখতে ঈদের দিন গোপনে ঢাকার যে কোনো একটি প্রেক্ষাগৃহে ঢুকে যেতেন শাকিব খান, কিন্তু অনেক বছর ধরে সে কাজটি আর করেন না। এখন নিজের ফেসবুক পেজে ছবি দেখার আহ্বান জানিয়ে স্ট্যাটাস দিয়ে বাসায়ই সময় কাটান এই তারকা। জানা গিয়েছে, এবারও ঈদের নামাজ শেষ করে এসে বাবা মা, সন্তান ও আত্মীয় স্বজনদের সঙ্গে বাসায় সময় দিয়েছেন শাকিব খান। তবে ঈদের কয়েকদিন আগে থেকেই ছবি মুক্তির খুশির মধ্যেও কিছুটা অস্বস্তির মধ্যে সময় কাটিয়েছেন ঢালিউডের এই নায়ক। আর সেটি তার সাবেক স্ত্রী শবনম বুবলির কারণেই। শাকিবের ঘনিষ্ঠদের একজনের কাছ থেকে জানা গিয়েছে, কয়েকদিন আগে বেসরকারি একটি টেলিভিশনে বুবলি সাক্ষাৎকার দেন। সেখানে বুবলি তার নিজের ঈদের সিনেমার খবরের পাশাপাশি শাকিব খানের সঙ্গে তার বিয়ে, আলাদা থাকা, তার সন্তান বীরের প্রসঙ্গে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারই মন খারাপ করে দিয়েছেন সাকিবের। ওই অনুষ্ঠানে সাকিব প্রসঙ্গে উপস্থাপকের এক প্রশ্নে বুবলি বলেছেন, আমাদের ডিভোর্স হয়নি, আমি ও সাকিব আইনগতভাবে এখনও স্বামী স্ত্রী। সাকিব থেকে আলাদা থাকার ব্যাপারেও বুবলি বলেছেন, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, আমরা আরও সময় নিচ্ছি। বাবা মায়ের দূরত্বটা এখনও মনে করে না আমার সন্তান বীর। ও আমাদের বাবা মাই মনে করে। আমাদের মাঝে মাঝে স্পেসও দেয়। ও বুঝে নেয় বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে। ওই সাক্ষাৎকার প্রকাশের পর থেকেই শাকিব খান বিরক্ত বুবলির উপর। বুবলির এসব কথার কারণে তাকে উদ্দেশ্য করে শাকিব খান মন্তব্যও করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠদের কাছে। শুধু তাই নয়, বুবলির এসব কথায় অপু বিশ্বাসও শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছেন। সাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে, অনেকদিন থেকেই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের ভালো সম্পর্ক। সাকিবের মা বাবাও অপু বিশ্বাসকে পছন্দ করেন। প্রায় শাকিব খানের গুলশানের বাসায় সন্তান আব্রাহামকে সঙ্গে করে এই অভিনেত্রীকে যেতে দেখেন অনেকে। এসব কথা বেশ কয়েকবার সাক্ষাৎকারে স্বীকারও করেছেন অপু বিশ্বাস। এদিকে বেসরকারি টেলিভিশনে সাকিবকে জড়িয়ে বুবলির দেয়া সাক্ষাৎকারের কিছু অংশের কারণে বেশ মন খারাপ নাকি অপু বিশ্বাসেরও। এই কারণে ঈদের দিন অপু বিশ্বাস সাকিবের বাসায় যেতে চাননি, অভিমান করে বাসায় ছিলেন। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে সাকিবের বাসায় গিয়েছিলেন তিনি।
শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, না যাওয়া পর্যন্ত শাকিবের বাবা না খেয়ে নাকি অপুর জন্য অপেক্ষা করছিলেন। পরে সেখান থেকে কেউ একজন এসে অপু ও আব্রাহামকে শাকিবের বাসায় নিয়ে যান।